প্রথমেই বলি, আমি একজন ভারতের স্বাধীন নাগরিক হিসেবে এখানে এসেছি। কোনো পতাকা, কোনো গ্রুপ, কোনো কিছু থেকে আসিনি। আমি সৃজনী, আমি একজন স্বাধীন নাগরিক হিসেবে এখানে এসেছি আমার কিছু মতামত, বক্তব্য রাখার জন্য। আমার আগে অলরেডি আমার ভাই বোনেরা, দাদা অনেকেই অনেক কিছু বলেছে। আমি খুব সংক্ষেপে বলার চেষ্টা করব। এই যে একটা কথা বললো, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, কথাটা খুব মূল্যবান। এগুলো আমরা একদম ছোট থেকে শুনে বড় হয়েছি। কিন্তু একশো চল্লিশ কোটি দেশে খুব টাফ প্রত্যেকটা ঘরে গিয়ে গিয়ে প্রত্যেককে সুশিক্ষা দেওয়া। এটা তো আমরা পারবো না, পারবো, তার জন্য বহু বছর লাগবে। সেটা হয়েওছে। বিধবা বিবাহ বলুন, বাল্য বিবাহ বলুন, এই সমস্ত যা হয়েছে সোশ্যাল রিফর্মাররা যারা করে গেছেন তারা একদিনে কিন্তু কিছু হয়নি, সেটা সময় সাপেক্ষ। আমরা যেটা করতে পারি, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, তো বাড়ি থেকে তো নিশ্চয়ই নিজের ছেলে মেয়েকে ভালো শিক্ষা দেব। ঘর থেকে যেরকম শিক্ষা ভালো হয়, কুশিক্ষার জন্যই তো রেপ হয়। এই ঘটনাটা সারা দেশ, সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে, তার একটাই কারণ। কারণটা কি বলুন তো? প্রতিনিয়ত কিন্তু এরকম ঘটনা ঘটছে।
তোমার ওই ফোনটায় ভিডিও করতে করতে সামনেও করা যায়।
আমরা আনন্দবাজার খুললে দেখছি, সোশ্যাল মিডিয়ায় দেখছি, দেখেও না দেখছি, বুঝতে পারছি না, জানতে পারছি না, কিন্তু এটা কেন এত সারা দেশকে নাড়িয়েছে, পৃথিবীকে, দেশ বলা ভুল হবে।
কোথাও যখন ভিডিও করবে তখন তুমি কে বক্তব্য দিচ্ছে তার দিকে এরম মোবাইলের উপর দিয়ে তাকাবে না, তুমি মোবাইলের দিকে তাকিয়ে ওর বক্তব্যটা শুনবে।
কারণ আমরা সবাই জানি মেয়েটি প্রতিবাদ করতে গিয়েছিল, মেয়েটি কিছু জানতে পেরেছিল যে উপর মহলে কিছু একটা চলছে, সেটার প্রতিবাদ করতে গিয়েছিল।
বলছি যখন কোনোদিন ভিডিও করবে সে লোকটার দিকে তুমি এরম মোবাইলের উপর দিয়ে তাকাবে না, তুমি হচ্ছে মোবাইলে দেখবে, ঠিক আছে?
মেয়েটি হয়তো বলেছিল যে এটা করা ঠিক না, এটা আমি বাইরে ফাঁস করে দেব, তাই জন্যই কিন্তু মেয়েটির এই পরিণতি।
মোবাইলে দেখবে যে উনি বক্তব্যটা দিচ্ছে আমাকে কেমন করে। তুমি মোবাইলের মধ্যে দেখবে, মানে এরম মোবাইলের উপর দিয়ে এরম করে দেখবে না।
বহু ঘটনা আগে ঘটেছে, আমাদের সমাজ মেয়েকে দায় করেছে, দায়ী করেছে, মানে দায়ী করেছে, তুমি রাত এগারোটায় ফিরেছো কেন, তুমি এখন বেরিয়েছো কেন। পার্ক স্ট্রিট কাণ্ড থেকে বলুন, নির্ভয়া থেকে বলুন, সমস্ত কাণ্ডে সমস্ত কাণ্ডেই হয়তো অনেকেই আমাদের মতো প্রতিবাদী লোকেরা ছিল, কিন্তু কেন এই ঘটনাটা এত নাড়িয়েছে সবাইকে, সেটা আমি বললাম মেয়েটি প্রতিবাদ করতে চেয়েছিল। এবার এখান থেকে আসি, আমরা এটা সবাই দেখেছি, প্রত্যেক এখানে যারা দাঁড়িয়ে আছেন প্রত্যেকের কিন্তু এই একটা ভয় রয়েছে। একটা ছোট্ট বাচ্চাকে যখন আমরা স্কুলে, আমি একটা উদাহরণ দিচ্ছি, এগুলো ছোট ছোট উদাহরণ, এগুলো সবার সাথে ঘটতে বাধ্য আমাদের রাজ্যে, স্পেশালি আমাদের রাজ্যে। একটা ছোট্ট বাচ্চাকে যখন আমরা স্কুলের টিচারের কাছে পড়তে পাঠাই, কোনো কারণে যদি বাচ্চাটার টিচারের সাথে অ্যাডজাস্টমেন্ট না হয়, আমরা তাকে ছাড়াতে পারি না, কারণ বাচ্চাটাকে যদি ফেল করিয়ে দেয়, এই ভয়টা কিন্তু আছে। কিন্তু ছোট ছোট জিনিস আমরা এগুলো ফেস করেছি। বাচ্চাটাকে যদি ফেল করিয়ে দেয়, না বাবা বলবো না, যদি মার্কস কম পাইয়ে দেয়, এগুলো এই রকম ঘটনা থেকেই কিন্তু ভয়টা হয়। এত ভয় কিসের? কেন আমরা এত ভয় পাবো? কেউ কিছু বলতে পারবে না। আর সত্যি কথা, রেপ কিন্তু শুধু মেয়েদের হয় না, প্রত্যেকটা ছেলে, স্পেশালি যারা প্রাইভেট কনসার্নে মানে প্রাইভেট কোম্পানিতে কাজ করে, তাদের যে কি প্রেশার আমরা কিন্তু জানি। আমাদের দাদারা, আমাদের ভাইরা, আমাদের হাজবেন্ডরা সবাই আছে। চাকরি যাওয়ার ভয়, বলতে পারবো না কিছু, অন্যায় দেখেও চুপ থাকতে হবে। আমার সাথেই হয়েছিল অটোতে, আমার সাথে বহু ঘটনা হয়েছে। আমি ছোট থেকেই প্রতিবাদী। আমার বাবা মা আমাকে বলতো না, বাবা সবসময় উৎসাহ দিত, কিন্তু দেখুন আফটার অল তো সে বাবা, তার একটা ভয় আছে, আমি একা চলাফেরা করি। কিন্তু আমি বহু ক্ষেত্রে প্রতিবাদ করেছি। প্রতিবাদ করে আমার নিজের প্রচুর লসও হয়েছে। সে আমার বোর্ডে আমাকে, আমি বন্ধুর হয়ে বলেছি, সেই বন্ধুকে টিচার অকথ্য ভাষায় যাতা কথা বলছে, আমি তার হয়ে লড়েছি। সেই লড়ার জন্য আমাকে, আপনারা জানবেন যারা উচ্চ মাধ্যমিক মানে west bengal বোর্ডে পড়াশোনা করেছেন, দশে আমাদের একটা ভাইভা হতো, আমাকে সাত দিয়েছিল। আমি সমস্ত কোয়েশ্চেন ঠিক করে আনসার দেওয়ার পরেও এই সমস্ত প্রতিবাদ হয়েছে, কারণ আমি বন্ধুটার হয়ে বলেছি যে ওকে ম্যাম অহেতুক কারণে দোষারোপ করে যাচ্ছে। এই যে ছোট ছোট ঘটনা, মানে প্রতিবাদ কিছু করতে পারবো না, অন্যায় দেখেও চোখটা তুলে থাকতে হবে। এবং আমাদের ওপরে যারা রয়েছে তারা একটা পজিশন যদি হোল্ড করে নেয়, পেয়ে যায়, সেটাকে তলানো যাবে না। এটার বিরুদ্ধে কিন্তু আমাদের লড়ে দাঁড়াতে হবে। ঘরে ঘরে গিয়ে সুশিক্ষা দেওয়ার তো চেষ্টা আমরা করবই নিশ্চয়ই। আরেকটা কথা, আমরা যে একত্রিত হয়ে আছি, এটা সবার ধারণা। আন্দোলনটা যখন প্রথম শুরু হয়েছিল তখনও বহু মানুষ একই কথা বলেছিল, এগুলো করে কিচ্ছু হবে না, এই আন্দোলন, এই মিছিল, দুদিন গান বাজনা, পরে ওয়েব সিরিজ, সিনেমা, এটা একটা আমাদের দেশের একটা চিরাচরিত ঘটনা। পরে সিনেমা ওটিটি প্ল্যাটফর্মে এটা রিলিজ হবে, মানে যদি হলে না রিলিজ হতে পারে আমরা ওটা দেখবো। কেন মানুষের মধ্যে এই ধারণাটা জন্মাবে বলুন তো? কারণ আমরা বিচার চেয়ে সুবিচার পাই না। এবার সেই দিনটা এসেছে। আমি বারবার বলছি, যারা আন্দোলন করছেন বিক্ষিপ্তভাবে, আমি সবাইকে সম্মান জানিয়ে বলছি, করুন আন্দোলন, কিন্তু আমি আবার বলছি চোদ্দই আগস্টের রাত্রিটা আবার ফিরিয়ে আনতে হবে। আমি এই কথাটা বারবার বলছি, সব জায়গায় বলছি। সারা দিন তো আমরা ফেসবুকে রিলস নিয়ে, আমরা ফেসবুকে মজা নিয়ে, সবকিছু নিয়ে থাকি। ফেসবুকে পজিটিভ দিকটাও আছে, নেগেটিভ। ওই রিমঝিমের একটা ডাকে কিন্তু, জাস্ট একটা ডাকে রাত দখল করো, কয়েক কোটি মানুষ বেরিয়েছিল। আমি কিন্তু বারবার বলছি, এই বিক্ষিপ্ত আন্দোলন করে কিছু হবে না। আমি বলছি না কিছু হবে না, এটাকে জিইয়ে রাখতে হবে, কিন্তু আমি বলছি এই চোদ্দই আগস্টকে আমাদের ফিরিয়ে আনতে হবে। সেটার জন্য আমি সবাইকে অনুরোধ করব, যে যেখানে যে আন্দোলন পাবেন, দেখতে পাবেন, ফেসবুকে বলুন, ইনস্টাতে বলুন, বা যেখানে যা পাচ্ছেন, সবাই বলুন একসঙ্গে একসঙ্গে মিলিতভাবে আমাদের চোদ্দই আগস্টকে ফিরিয়ে আনতে হবে।
নাড়িয়ে দিতে হবে যে হ্যাঁ, আমারও কিছু বলার স্বাধীনতা আছে, কেন বলতে পারবো না, কিসের জন্য, কি অন্যায়টা করেছি কি আমি? আর হ্যাঁ, দোষ দেখতে যাবেন না, কে পাশের লোক কি বললো, কে কাঁদলো, কোন অ্যাক্ট্রেস এলো না, কোন অ্যাক্ট্রেস, এটা ফোকাস থেকে সরে যাওয়া। আমি আপনাদের জ্ঞান দেবো না, আপনারা আমার থেকে অনেক বড়, ওখানে অনেকেই আছেন, কিন্তু এটা কি বলুন তো, সবাই জানে এগুলো করলে একটা ফোকাসটা দূর থেকে সরে। আর মানুষের আজকাল ধৈর্য খুব কম। দেখবেন আপনি একটা যদি দশ পাতার কিছু দেন ফেসবুকে, মানুষ ওটা পড়বে না, পাঁচ লাইনের একটা কিছু দিন ঝট করে পড়ে কমেন্টস করে দেবে। মানুষের পেশেন্স খুব কমে গেছে, এটা সবার। আমাদের লাইফের এত পরিস্থিতি, আমরা চাপের মধ্যে থাকতে থাকতে প্রেশার কুকারে ফুটছি, তো এটা সবার হয়েছে। তাই জন্য কি বলুন তো ব্যাপারটা, যে আমাদের সবাইকে এটা জানাতে হবে যে আমরা এখনো এক আছি, এবং বারবার বলছি উঁচু মাথাকে নাড়াতে হবে। আরেকটা ছোট্ট অনুরোধ, দু হাজার ছাব্বিশে যেন এই জিনিসগুলো মনে থাকে বোতামটা টেপার আগে। ধন্যবাদ।